সব ঘরে সব ঘরে এই জায়গায় গাড়ি টাকা লাগে ভাই আমার সমস্যা।
কি ওই এই মামা, এই
আপনি
এই মায়া মামা মামা ছাড়া দেন, ছাড়া দেন, ছাড়া দেন। ও একবার ওই জায়গায় দিয়েছে, ও একবার এক জায়গায় ওই জায়গায় একবার দিয়েছে, ওই গাড়ি দিয়েছে, আবার এনেও দিয়েছে। দরকার আছে ভাই, টিকিট টিকিট।
ভাই আমরা তিনজন, এই যে গাড়ি সহকারে।
তো আসলে ঝামেলা যেটা হয়েছে, এই অটোটা ঢাকা থেকে আসছে, ফেরির মধ্যে আপনার ভাড়া দিছে আড়াই হাজার টাকা, ওই গাড়িও টাকা দিছে, আবার এখনো বলতেছে এই গাড়িও বলতেছে ওনার টাকা দিতে। উনি গরিব মানুষ, উনি আড়াই হাজার টাকা ভাড়া দিয়ে আইছে ফেরির মধ্যে। দেই কে টাকা রাখে।
এ ফুরবি আগে বাড়ান না কে? আরে হেরা ফরওয়ার্ড। আমরা একটু পরে। আর কোনো সমস্যা আছে? আরে দাঁড়া ভাই, আমার সমস্যা।
এ দাঁড়ান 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 দাঁড়া দাঁড়াক না দাঁড়াক, এ ব্যাগে দেন না।
আস্তে আস্তে যান।
এই মামা, এই মামা মামা মামা, এই মামা,
হ্যাঁ গাড়ি, হ্যাঁ গাড়ির টাকা দিয়েছে না?
আরে গাড়ির টাকা তো
আপনারা সরে নেন।
আবার সময় দিবে।
সব সময় টান দেন আপনি। সব ঘরে সব ঘরে
কি অবস্থা মানে ওরা যে কি একটা ইয়া পাইছে। এ জানো দেন,
আপনারা পরে ওঠেন, অটোটাকে পাঠায় দেন, অটোটা আরো সামনে যাক।
মানে মগের মূল্য পাইলেছে দেশটার মধ্যে। উনি ফেরির মধ্যে ভাড়া দিছে আড়াই হাজার টাকা, তারপরে ওই গাড়ি থেকে ফেরিতে উঠার সময় ওই জায়গায়ও টাকা লাগছে। এখন ফেরি থেকে নামতাছে, ফেরি থেকে নামতাছে না, এই জায়গা তো টাকা চাই ওনার কাছ থেকে।
আরো সামনে যাবেন, আরো সামনে।
কি রে ভাই, মানে উনি টাকা দিতে দিতে না শেষ হয়ে যাবো নাকি? কই আমগো থেকে তো চাইলো না, আমগো থেকে ভালো চাইতো। মানে অসহায় পাইলি চাপদা ধরে, মানে আম করতে চাইতো, আম করতে না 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 তাইলে
আপনারা আপনি আরো সামনে যান, আপনি আরো সামনে যান।
আর সামনে ওই জায়গা তো ভাড়া দিয়েছেন না একবার, তিন হাজার টাকা দিয়েছেন,
হাজার টাকা দিচ্ছি, তিন হাজার তিন হাজার
তাহলে চিন্তা কর
নিচে তিন হাজার। আর ওই আমার লগে মহিলা আছে, মহিলার ভাড়া চারশো, তো তিন হাজার চারশো টাকা দিছি।
চারশো। তো তাহলে আবার ওনারা এনে এনে ভাড়া চায় কেন?
তারা মানে ওই জন্য এই কয়টা রিক্সা, রিক্সা কথা ভাড়া দিচ্ছি
এটা রিক্সা তো এখন ওই জায়গায় তিন হাজার দিয়েছেন না?
তিন হাজার দিছি। বিয়া করে কইছি আমরা কি করবো, ঘাটের ব্যাপার আমরা করতে না।
মানে মগের মুলুক পাইলেছে দেশটার মধ্যে, যে যেমনি পারতাছে ও এমনি করতেছে, মানে এটা কোনো নিয়ম?
এরা কি তাড়াতাড়ি এবার পারে না এরা?
আর ওরা কি ওরা কি দৌড় দিতে না? কি একটা অবস্থা, মানুষ গরিব পাইলে যাইতা ধরে। কি রে ভাই, ওনার ওনার তো যদি আবার গাড়ির টাকা রাখে তো আমগো তো রাখা উচিত, কারণ আমগো তো রাখতেছে না, প্রাইভেট কারো তো রাখতেছে না, কারো তো রাখতেছে না, ওনার তো রাখবো, মানে ওনার লগে জোরে পারবো যার কারণে রাখবো। উড়েন না কেন তাড়াতাড়ি আপনারা? এ এ তাড়াতাড়ি যান মামা, মামা আপনারা আপনারা টান দেন,
হেল না।
তাড়াতাড়ি করেন বাবা, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন। একজন অসহায় গরিব মানুষ, উনি ফেরি ভাড়া দিছে, রিক্সার ভাড়া দিছে তিন হাজার টাকা, যাত্রীর ভাড়া দিছে দুইশো টাকা, ইয়া দুইশো করে চারশো টাকা। এখন এই গাড়ি নামবো, অন্য কোনো গাড়ির ভাড়া লাগবো না, কিন্তু ওনার ওনার গাড়ির ভাড়া দিতে হবে, কারণ ওনারটা রিক্সা। আরে ভাই এটা কি রে ভাই, তুই অন্যটিতে নে, প্রাইভেট কারের নে, আম করতে নে, সবার নে আলাদা। আর নিবি কেন? এটা কোন আইনে আছে? যেখান থেকে উঠবো ওইখানে নিয়ম নেওয়ার। আল্লাহ, তো যাক।